হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে আপনাদের মোবাইল ফোনের মানে স্মার্টফোনের ব্যাটারি কিভাবে বেশি দিন পর্যন্ত লাস্টিং করতে পারবেন বা বেশি দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, সেই টিপসগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো এক নম্বরে যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে সবার, ব্যাটারির চার্জ আপনারা কখনোই বিশ পার্সেন্টের নিচে নামতে দেবেন না। সেক্ষেত্রে ব্যাটারির অনেক ক্ষতি হয়। এটা বিশ পার্সেন্টের নিচে নামতে দেবেন না এবং চার্জ যথাসম্ভব আশি আশি পার্সেন্টের উপরে না উঠলে ভালো। আশি থেকে আশি বা নব্বই এরকম হলে ভালো, কিন্তু একশো পার্সেন্ট দিবেন না, সেক্ষেত্রে ব্যাটারিটা ওভারফ্লো হয়ে যায়, সেক্ষেত্রে ব্যাটারি ড্যামেজ হওয়ার চান্স থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে, অতিরিক্ত গরম থেকে আপনার মোবাইলটাকে বজায় দূরে রাখুন। অতিরিক্ত হিট হলে ব্যাটারি অতিরিক্ত মাত্রায় ড্যামেজ হওয়ার চান্স থাকে। এবং আসল চার্জার ব্যবহার করবেন। আসল চার্জার ব্যবহার করলে কোম্পানি বুঝে শুনে আপনাদের ফোনের জন্য নির্দিষ্ট করে চার্জারটি দিছে। আপনি যদি সেক্ষেত্রে অন্য কোনো চার্জার ব্যবহার করেন, সেক্ষেত্রে তো আপনার মোবাইল ফোনটি ড্যামেজ হওয়ার চান্স থাকবেই। আসল চার্জার ইয়ে করবেন, ইউজ করবেন। তারপরে হচ্ছে সারা রাত চার্জ দিবেন না। সারা রাত চার্জ দিলে হয় কি, আপনার ব্যাটারিটা যখন ফুল চার্জ হয়ে যায়, মানে একশো পার্সেন্ট হয়ে যায়, একশো একশো পার্সেন্ট হওয়ার পরও মোবাইলটা চার্জ হতেই থাকে। সেক্ষেত্রে মোবাইলের চার্জের কিন্তু প্রয়োজন নাই, কিন্তু ব্যাটারিটা সারা রাতই ড্যামেজ হতেই থাকবে, হতে থাকবে। তো সারা রাত চার্জ থেকে মোবাইলটাকে দূরে রাখবেন। তো এই হচ্ছে আজকে ভিডিওটি। ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটাই আমার প্রথম ভিডিও। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।